এত কিছু করেও কি এই শেখ হাসিনার শেষ রক্ষা হবে? মনে হয় না। অনেক চেষ্টা সে করতেছে, বাট কোনো চেষ্টাই কাজে দিবে না, কারণ তার সময় আসলে বেশি দিন নাই। সে সব দিক দিয়েই তার অবস্থানকে সে নিজে খারাপ করছে, তার অবস্থানকে সে নিজে খারাপ করে আজকের এই অবস্থানে আসছে। আপনাদের চোখে মনে হইতে পারে তার কাছে পুলিশ প্রশাসন সব কিছু আছে, বাট দিন শেষে যায় দেখেন তার কাছে কিছুই নাই। পুলিশ প্রশাসন দেশের ভিতর বিরোধী দলগুলোকে মেরে পিটিয়ে দমন করতে পারবে, কিন্তু ভূরাজনীতি যে খেলা, এই খেলা তো দমন করতে পারবে না। এই খেলা দমন করতে হইলে লাগে কূটনৈতিক দক্ষতা, আর যেটাতে আমরা ব্যর্থ, টু বি অনেস্ট। আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী, আমি জানি না তাকে পররাষ্ট্রমন্ত্রী কী জন্য বানাইছে, তার কূটনৈতিক কী দক্ষতা আছে, I don't know. যাই হোক, আমি ওইটা নিয়ে কথা বলতে চাই না। আমি 1-1.5 বছর আগে যারা আমার ফেসবুকে ভিডিও দেখেন তারা জানেন, আমি বলছিলাম, আমি ভিডিও বানানোর পরে আমাকে সবাই বলতো, আমি এই দেশের অনিয়ম নিয়ে কথা বলার জন্য আমাকে বলতো রাজাকার। তখন আমি বলতাম যে আমি গর্বিত, আমি একজন রাজাকার। কেন? Because আমি এই দেশের অনিয়মের বিরুদ্ধে কথা বলে যদি আমি রাজাকার হই তাহলে আমি গর্বিত। আমি এরকম রাজাকার শত শতবার হতে চাই। গত রাতে ছাত্রদের আন্দোলন দেখে টু বি অনেস্ট আমার সেদিনের কথাগুলো মনে পড়তেছে। তারা কি বলছে? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। <laughs> আজকে দেখেন, আজকে দেশের কোটি কোটি ইয়াং জেনারেশন রাজাকার হওয়ার জন্য প্রস্তুত। <laughs> যদিও এটা আমি 1 বছর আগেই বলছিলাম যে আমি গর্বিত, আমি একজন রাজাকার। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি ইয়াং জেনারেশন যারাই আগামীর বাংলাদেশ নেতৃত্ব দিবে, তারা আজকে রাজাকার হতে চায়, তারা মুক্তিযোদ্ধা হতে চায় না। <laughs> এই জেনারেশন কতটা ঘৃণা করে এই সরকারকে আপনারা নিজেরাই মিলিয়ে নেবেন, আপনারা নিজেরাই বিশ্লেষণ করবেন যে এই জেনারেশন কতটা ঘৃণা করে। গতকালকে তার আপনার নিয়ম অনুযায়ী যে একটা সংবাদ সম্মেলন হইলো, যদিও এত লেট করে না, গতকালকে সংবাদ সম্মেলন মানে চায়না সফর শেষ করে একটু লেট করছে, তার ইচ্ছা ছিল না, এই অবৈধ প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন করার ইচ্ছা ছিল না। করছে কেন? যে প্রতিবার তো সংবাদ সম্মেলন করে, এবার না করলে যেটা নিয়ে মানুষ কথা বলতেছে যে খালি হাতে চায়না থেকে ফিরে আসছে, এটা মানুষ বুঝে যাবে, মানে চুপ থাকা তো সম্মতির লক্ষণ, একটা কথা আছে। তো এই জন্য একটা সংবাদ সম্মেলন করছে। কিন্তু এই সংবাদ সম্মেলনে ভাই আমি একটা কথা বলি, বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর একটা পরিকল্পনা চলতেছে, বুঝতে পারছেন? আপনারা তো জানেন যে দেশের 22% খালি রাখবে, মানে বাংলাদেশের যে আয়তন তার ভিতর 22% খালি রাখার পরিকল্পনা চলতেছে। এটা কার জন্য জানেন? এই সরকারের, এই অবৈধ ফ্যাসিবাদী সরকারের মেন টার্গেট হচ্ছে ইন্ডিয়ার নিরাপত্তা নিয়ে কাজ করা।
এই সরকার যা করতেছে সব ইন্ডিয়ার নিরাপত্তার জন্য করতেছে। এই ট্রেন ট্রানজিট দিছে ইন্ডিয়ার নিরাপত্তার জন্য। এখন আবার দেশের 22% জায়গা খালি করার প্ল্যান চলতেছে। তারা একটা দেখেন না, কোর্ট থেকে যে কথা বলছে এটা কিন্তু কোর্টের কথা না। আপনারা জানেন বাংলাদেশের আইন বিভাগ পরিচালিত হয় গণভবন থেকে, কোর্ট থেকে না। আপনারা যদি মনে করেন যে কোর্ট থেকে হয়, ভুল, আপনি ভুলের রাজ্যে বসবাস করতেছেন। কোর্ট থেকে একটা কথা মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, সেটা কি? যে সীমান্ত থেকে, ভাই আমাদের কিছুদিন আগে আমাদের অবৈধ প্রধানমন্ত্রী বলল ইউরোপের তো কোনো দেশে বর্ডার নাই, এক দেশ থেকে আরেক দেশে ট্রেন যায়, তাহলে আমার দেশে যদি ইন্ডিয়া আমাদের এত বন্ধুরাষ্ট্রই হয়, এত আপন হয়, তাহলে বর্ডার থেকে 8 কিলোমিটার, বর্ডার থেকে 8 কিলোমিটার খালি করতে হবে। এই খালি জায়গাতে এমনভাবে খালি করতে হবে যে কোনো বাড়িঘর থাকবে না এবং সমতল থাকবে। বর্ডার থেকে 8 কিলোমিটার কেন, কি জন্য? আমাদের বন্ধুরাষ্ট্র ইন্ডিয়া, তাহলে আমাদের কেন এই জায়গাটা খালি রাখতে হবে বলেন, কি জন্য? হোয়াই? এটা নিয়ে কথা বলছেন না। মেন সমস্যা হচ্ছে চিকেন নেক, শিলিগুড়ি করিডোর মাত্র 22 কিলোমিটার, ঠিক আছে? টোটাল মানে ই বলা হয়েছে যে টোটাল 8 8 16 কিলোমিটার, তাহলে 22 কিলোমিটারের সাথে যদি 16 কিলোমিটার অ্যাড হয় তাহলে 38 কিলোমিটার। এখন শুধু শিলিগুড়ি করিডোরে বাংলাদেশের অংশ যদি আমরা মানে তাদেরকে আমরা 16 কিলোমিটার দেই তাহলে তো প্রশ্নবিদ্ধ হবে। এই জন্য পুরা বাংলাদেশের যে বর্ডার, পুরা বাংলাদেশের বর্ডারের 8 8 16 কিলোমিটার খালি করতে হবে, যেখানে 16 কিলোমিটার কোনো বাড়িঘর থাকতে পারবে না। এটা কি আমাদের জন্য, আমাদের দেশের ভালোর জন্য না, এটা জাস্ট ইন্ডিয়ার নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য। যে 22 কিলোমিটার, যদি 22 কিলোমিটার তো ইন্ডিয়ার কাছে দখলে আছে শিলিগুড়ি করিডোরটা, এদিকে যদি আরও 16 কিলোমিটার পায় তাহলে আপনার 22 38 কিলোমিটার একটা জায়গা তো হবে। এই জায়গাটা তো শুধু শিলিগুড়ি করিডোরে বাংলাদেশ দিতে পারবে না, ঠিক না? এই জন্য পুরো বাংলাদেশের বর্ডার চিন্তা করেন, একটা জিনিস চিন্তা করেন আপনারা, সিকিমের কথা আপনারা জানেন কিনা, বাংলাদেশে যে ছাত্র আন্দোলন যে শুরু হয়েছে যেভাবে, এবং একটা দেশের প্রধানমন্ত্রী যে ছাত্রদের কিভাবে সান্ত্বনা দিয়ে রাখা যায় যে না তোমাদের কোঠা যেহেতু 56% আছে আমরা কমায় নিয়ে আসবো, কিন্তু না, সে ডিরেক্ট ছাত্রদের বিরুদ্ধে চলে গেল। সিকিমের ইতিহাস জানেন কিনা আমি জানি না, সিকিমের ইতিহাস ছিল, সিকিম কিন্তু বৌদ্ধ ধর্ম। যখন সব কিছু প্ল্যান প্রোগ্রামে কোনো কিছুতে কাজ হচ্ছিল না, তখন কিন্তু এই বৌদ্ধ ধর্মে উস্কে দেয় যে আমরা বৌদ্ধ ধর্মের শাসন আমলে থাকবো না, কারণ চার দুই পাশেই তো ইন্ডিয়া। তখন কিন্তু এই লাস্ট যে ফাইটটা হয় মানে জনগণ আর সরকারের মাঝে, সেটা হচ্ছে ধর্ম নিয়ে, কিন্তু বুঝতে পারছেন, সেটা ধর্ম নিয়ে ফাইটটা হয়। এখন বাংলাদেশেও তো আর হিন্দু আর মুসলিম নিয়ে তো ফাইট হবে না, because Hindu তো মাত্র গুটি কয়েক বাংলাদেশে, কয়েক পার্সেন্ট। এখন এই যে মুক্তিযোদ্ধার নামে একটা কথা, একটা জিনিস মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, এটা নিয়েও তো একটা ভয়ঙ্কর পরিকল্পনা হইতে পারে, একটু মিলিয়ে নেবেন, এটা নিয়েও ভয়ঙ্কর পরিকল্পনা হইতে পারে।
সিকিমে তো ধর্ম নিয়ে আসছিল, কিন্তু বাংলাদেশের ধর্মটা সামনে আনতে পারতেছে না। এখন মুক্তিযোদ্ধার চেতনার নামে, এই হেডার যুদ্ধের চেতনার নামে তো এখন অনেক কিছুই হইতে পারে। তবে লজ্জা লাগে একটা জিনিস, যে তিনি বলছেন যে তার যে পিয়ন ছিলেন তার নাকি 400 কোটি টাকার সম্পত্তি। তার নাম হয়তো জাহাঙ্গীর, তিনি হয়তো নোয়াখালী 1 আসনে এমপি নির্বাচন করতে চাইছিল। একজন পিয়নও যদি 400 কোটি টাকার সম্পত্তি হয়, তাহলে প্রধানমন্ত্রী আপনার কাছে কত কোটি টাকা আছে এটা জাতিকে জানাবেন। আপনি তো নিজেই আপনার ভিতরের খবর দিয়ে দিচ্ছেন। আমরা এতদিন গণভবনের বাইরের খবরগুলো জানছি, কিন্তু এখন আপনি গণভবনের খবরগুলোও দিয়ে দিচ্ছেন। আর সে নিজে বলতেছে যে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। কি ভয়ঙ্কর তথ্য, চিন্তা করছেন। একজন পিয়নও যদি 400 কোটি টাকা থাকতে পারে, তাহলে তার যে এমপি মন্ত্রীদের কাছে কত টাকা আছে, কত টাকা তারা চুরি করছে এই দেশ থেকে। আজকে ছাত্ররা আন্দোলন করতেছে, একটা যৌক্তিক আন্দোলন, যে বাংলাদেশের মেধাবীদের দাম নাই, মেধাবী ছাড়া একটা জাতি সামনে যাইতে পারে না। আইমান সাদিক তো ডিরেক্ট কোটা আন্দোলনের পক্ষে, তাহলে আইমান সাদিকও রাজাকার হয়ে গেছেন আজকে। জাতির শ্রেষ্ঠ সন্তানেরা যারা, জাতির শ্রেষ্ঠ সন্তান যারা, তারা সবাই রাজাকার হয়ে যাচ্ছে। গুড, আমরা এটাই চাইছিলাম যে আমরা রাজাকার হইতে চাই। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই জেনারেশন এখন আর রাজাকারের তকমা গায়ে লাগাইতে দ্বিধাবোধ করে না। এরা প্রাউড, এরা গর্বিত, রাজাকারের তকমা লাগাইতে গর্বিত। তা না হইলে এভাবে মিছিল হয় না যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমিও রাজাকার হতে চাই, দেশের জন্য কথা বলে দেশকে রক্ষা করার জন্য শত শতবার রাজাকার হতে প্রস্তুত আছি। আমি আশা করি বাংলাদেশের যে ইয়াং জেনারেশন আছে এদেরও শত শতবার রাজাকার হওয়া দরকার আছে, অ্যাটলিস্ট দেশকে রক্ষা করার জন্য। কারণ একটা মেধাবী পারে একটা দেশকে, একটা জাতিকে সামনে নিয়ে যেতে। কখনো কোঠা দিয়ে হয় না, কোঠা দিয়ে শুধু চোর আসবে। ওই মুজিব কোটের কি করবে, মুজিব কোট পরে মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে সামনে আসবে আর চুরি করবে। আর যারা মেধাবী, যারা দেশকে প্রকৃত ভালোবাসে, দুর্নীতি করে আসবে না, তারা দেশকে ভালোবাসবে, দেশকে সার্ভ করবে। তাদের হাত ধরেই বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে রাজাকাররাই। আর প্রধানমন্ত্রী, আপনি যে প্ল্যান করতেছেন যে আরও অনেক দিন এই আন্দোলনটাকে সামনে নিয়ে যাবেন, এই আন্দোলনটাকে সামনে নিয়ে কি করবেন? কিছুদিন পরে তো আপনার তো ডলার এমনিই নাই। যখন অবস্থা খারাপ হবে তখন ছাত্রদের উপর দায় চাপাই দেবেন, ছাত্ররা হরতাল করছে, মিছিল করছে, এগুলা করে কি করছে, আমাদের অর্থনীতি চাকা ডাউন করে দিছে। কিন্তু আপনি তো ডাউন আগে থেকেই করে রাখছেন, আপনার এই প্ল্যান কাজে দিবে না।
আপনারা যেভাবে ভাবেন, আমার মেন ইয়া হচ্ছে যে সে এই আন্দোলনটাকে আরো লম্বা করতে চায়, আরো অনেক দিন করতে চায়। কেন? কারণ ছাত্রদের উপর একটা ইস্যু দিয়ে দিবে, দোষটা ছাত্রদের উপর দিয়ে দিবে। তার তো অভ্যাসই এটা, সে তো নিজের ঘাড়ে কিছু রাখে না, সব তো যা হয় বিএনপি জামাত করে, বিরোধী দলগুলা করে, ঠিক না? সে হয়তো এই দায়টা ছাত্রদের উপর দিবে, ছাত্ররা মিছিল করছে, আন্দোলন করছে, এজন্য দেশের অর্থনৈতিক চাকা ডাউন হয়ে গেছে। এইসব করে কোনো কিছু করে আপনার শেষ রক্ষা হবে না, কারণ আপনার সময় শেষ। আজকে যাদেরকে রাজাকার বলছেন, রাজাকার হওয়া উচিত ছিল এই জেনারেশনের, এই জাতির সব থেকে ঘৃণিত একটা ওয়ার্ড রাজাকার। আজকে সেই জাতি গর্বিত, এই ওয়ার্ডটা নিজের নিজের গায়ে তকমা লাগিয়ে গর্বিত। সবাই বলে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। অবৈধ প্রধানমন্ত্রী, আপনি যাই করেন আপনার শেষ রক্ষা হবে না, আপনাকে যেতেই হবে, আর আপনার বিদায়টা অনেক ভয়ঙ্করই হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।